Krishna. আজকে একটি ভীষণ সুন্দর কাহিনী আলোচনা করব। ডাকাতও সাধু হয়ে গেল কিভাবে সৎ সঙ্গে পড়ে। একদা এক চোর ছিল, একজন কুখ্যাত ডাকাত, যে ব্যবসায়ীদের কাছ থেকে চুরি করে এবং খুন করে জীবিকা নির্বাহ করত। একদিন সে শুনতে পেল যে রাজা সমস্ত সন্ন্যাসী, সাধু এবং তপস্বীদের একটি বড় সভার আমন্ত্রণ জানিয়েছেন। চোর ভাবল, হয়তো রাজা তাদের সম্পদ দেবেন, আমার যাওয়া উচিত এবং দেখা উচিত যে আমি কাউকে সেখানে গিয়ে ডাকাতি করে কিছু টাকা পয়সা পাই কি না। সন্তের ছদ্মবেশে চোরটি সাধুদের মধ্যে লুকিয়ে রইল। রাজা তখন তার বারান্দায় এসে উপস্থিত হয়ে সকলকে সম্বোধন করলেন, হে মহান সাধুগণ, আমার একটি কন্যা আছে যে একজন সাধু ব্যক্তিকে বিবাহ করতে চায়। আমি তার সাথে আমার রাজ্যের অর্ধেক আমি দানও করতে চাই। কেউ কি দয়া করে আমার কন্যাকে বিবাহ করবেন? তিনি এই কথা বলার সাথে সাথেই সামনের সারিতে থাকা পনেরো জন সন্ন্যাসী উঠে চলে গেলেন। তাদের জাগতিক সম্পদের প্রতি কোনো আগ্রহ ছিল না এবং তারা চলে গেলেন, কারণ তারা ভেবেছিলেন আমরা এখানে ধর্ম প্রচার করতে এসেছি, বিয়ে করতে নয়। রাজা এতে দ্বিধা করেননি। তার রাজ্যের পঁচাত্তর পার্সেন্ট পরবর্তী সারির সাধুদের কাছে দান করেন। বিবাহিত সাধুদের মধ্যে একজন উত্তর দেন, হে রাজা, আমরা আপনার রাজ্যে বা আপনার কন্যার বিবাহে কোনো আগ্রহী আমরা নই। আমরা আপনাকে সম্মান করি, কিন্তু আমাদের উদ্দেশ্য হলো পরমেশ্বরের পাদপদ্মে আমাদের মন নিযুক্ত করা। দয়া করে আমাদের ক্ষমা করুন। তারাও চলে গেলেন। চোরটি তখনও সাধুর ছদ্মবেশে বসেছিলেন ধ্যানের ভান করে। রাজা তার কাছে এসে বললেন, হে মহান সাধু ব্যক্তি, তুমি ভুল করছো। চোর বাধা দিল, আমি কোনো সাধু ব্যক্তি নই, আমি একজন ডাকাত। কিন্তু আমি তোমাকে জিজ্ঞাসা করছি, তোমার রাজ্য কে চায়? যদি এর কোনো মূল্য থাকতো তাহলে তো ওই লোকেরা কেন চলে গেল? আমি আমি একজন সাধুর পথ অনুসরণ করব। আমি আর ডাকাতি করব না, বা তোমার মেয়েকেও আমি কিন্তু বিয়ে করতে পারবো না। আমি দুঃখিত, কিন্তু আমি চলে যাচ্ছি।
গল্পের নীতিবাক্য। উপরের গল্পে আমরা দেখতে পাই যে ডাকাত স্বভাবগতভাবে হলেও মাত্র অল্প সময়ের জন্য সাধুদের সাথে মেলামেশা করে রূপান্তরিত হয়েছিল। প্রবাদটি হল, লাভমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। একজন সাধুর সাথে মাত্র এক মুহূর্তের সহচর্য সমস্ত পরিপূর্ণতা আনতে পারে। সাধু সন্তরা নিজেরাই পবিত্র স্থানের মতো। তারা সমতাপূর্ণ, সকল জীবের প্রতি বন্ধুত্বপূর্ণ, করুণাময় এবং সহনশীল। তারা পার্থিব সম্পদের ক্ষণস্থায়ী প্রকৃতির বোঝে এবং এর জন্য আশঙ্কা করে না। তাদের জীবন, দেহ, মন, আত্মা দিয়ে পরমেশ্বরের সেবায় নিয়োজিত বা নিবেদিত করে। ভগবান শ্রীকৃষ্ণের কাকা অক্রূর। অক্রূর ছিলেন এমনই একজন সাধু ব্যক্তি। যখন কৃষ্ণ তার কাছে আসেন তখন অক্রূর তাকে বিনীতভাবে গ্রহণ করেন এবং তার আগমনের জন্য ধন্যবাদ জানিয়ে প্রার্থনা করেন। হরে।